আসসালামু আলাইকুম। আবারও এই প্রকৃতির টানে চলে আসলাম কাশবনে, সামাদের ঘাট। তো দীর্ঘ 6-7 দিন পর আবার চলে আসলাম।
তুমি কোনো
এখানে আসলেই আসলে আপনি আপনার মনকে ফ্রেশ করতে পারবেন। প্রকৃতির যে আসল সৌন্দর্য সেটা নিজের চোখে না দেখলে উপভোগ করতে পারবেন না।
মিলন আগা বাড়াছে না আবার ভাই।
ক্যামেরায় তো এরকম বোঝা যায় না, চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে প্রকৃতি কতটা সুন্দর।
গাছ বানাইছিলাম, প্রমাণ লাগবো না।
আসলে কাউসার, এই জায়গাটা স্বচক্ষে কেউ না দেখলে বুঝতে পারবে।
আসলে এটা এখানে আল্লাহ তাআলার মানে রহমত যে তো সুন্দর, এটা না করলে বুঝতে পারতাম না কি কত সুন্দর কাশবুল, মানে কাশফুল তোমাকে বলি, কোনো মানে চারা রোপণ করা ছাড়াই হয়েছে আল্লাহ তাআলার রহমতে।
এটাই তো রহমতে।
খুব ভালো লাগলো বিষয়টা দেখে।
মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারায় যাবেন। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সবুজ গাছপালা, আকাশের রং বদল, পাখির ডাক, নদীর বয়ে চলা জল, এই সব কিছুই আমাদের মনে এক ধরনের প্রশান্তি এনে দেয়। অনেকেই প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে খুঁজে পান নিজের আত্মাকে, অনুভব করেন জীবনের আসল রূপ। ইলিশ ইলিশ। প্রকৃতি আমাদের কাছে এক অবত্য শান্তির নাম। যখন জীবনের কোলাহল, দুশ্চিন্তা আর ব্যস্ততা আমাদের ক্লান্ত করে তোলে, তখন সব কিছু ভুলে যদি হারিয়ে যাওয়া যায় সবুজ গাছের ছায়ায়, পাখির কুহুডাকে কিংবা নদীর শান্ত শব্দে, তবে হৃদয়টা সত্যি যেন নতুন করে বাঁচতে শেখে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।